সিরাজের চুইগোস্ত বগুড়া শহরে এখন অনেক পুরাতন, কারণ এটা অনেক আগেই উদ্বোধন হয়েছে। তো আজও কিন্তু আমি এখানে প্রবেশ করি নাই এবং এটার চুই গোস্তটা ট্রাই করি নাই। তো আজকে যেহেতু বাসায় রান্না হয়নি, ভাবলাম আজকে আমি এই চুই গোস্ত দিয়ে রাতের খাবারটা সেরে নেব। মেনু কার্ডটা হাতে পাওয়ার পর আমি যখন দেখলাম বাংলা আইটেমগুলো, তো বাংলা আইটেম দেখার পরে আমি চুই গোস্ত খাওয়ার কথাটা ভুলে যাই। আসলে বাংলা আইটেমের ভিতরে যেগুলো খাবার ছিল, আলু ভর্তা, ডাল ভর্তা, পেঁয়াজ মরিচ ভর্তা, কাঁচকলা ভর্তা, এগুলো দেখে কার না লোভ হবে। আর সাথে ছিল একদম ফ্রি ঘি। ঘিয়ের টেস্টটা কিন্তু অনেক অনেক ভালো ছিল। এই ঘি কিন্তু আবার ফ্রি ভাইবা কেউ কিন্তু পার্সেল চাই না, এটা কিন্তু কোনো প্রকারের পার্সেল হবে না, যত ইচ্ছা তত আপনারা খেতে পারবেন। তবে এ ধরনের রেস্টুরেন্টে দেশীয় এরকম মজাদার খাবার পাবো ভাবতেই পারি নাই। আপনারা আসতে পারেন এবং এরকম আমাদের দেশীয় খাবারের স্বাদ নেওয়ার জন্য একবার জন্য হলেও সিরাজ চুইগোস্তে আসতে পারেন। আলু ভর্তা, কাঁচকলা ভর্তা, পেঁয়াজ মরিচ ভর্তা, ডাল ভর্তা, ডাল সব কিছুর দামই ছিল মোটামুটি সাধ্যের মাঝে। তো এরকম খাবারের স্বাদ নিতে হলে আপনাকে আসতে হবে বগুড়ার কালীতলা সিরাজ চুইগোস্তে।